আসসালামু আলাইকুম। আজকে সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে বিশ্বের সপ্তম আশ্চর্য। আমরা জানি বিভিন্ন পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়, তো আজকে আমরা খুব অল্প সময় এটা জেনে নেব বিশ্বের সপ্তম আশ্চর্যগুলো কি কি। প্রথমে আছে হচ্ছে চীনের মহাপ্রাচীর। তো আমরা জানি বিশ্বের সবচাইতে বড় প্রাচীর হচ্ছে চীনের মহাপ্রাচীর। সেটা হচ্ছে চীনের যে দক্ষিণ অঞ্চল, এই দক্ষিণ অঞ্চলকে রক্ষা করার জন্য আসলে প্রাচীনকালে এখানে একটা বিশাল প্রাচীর করা হয়। তো আমরা ছবিতে দেখতে পাচ্ছি এটাই হচ্ছে সেই চীনের মহাপ্রাচীর। দ্বিতীয় সপ্তম আশ্চর্য হচ্ছে পেত্রা নগরী, জর্ডান। তো আসলে এটা প্রাচীনকালে এটা একটা দুর্গ ছিল, পরবর্তীতে এখানে একটা সভ্যতা পাওয়া যায়, এখানে যারা বসবাস করে। তো এটার যে কারুকার্য, তারপরে এটা সবচাইতে আকর্ষণীয় জায়গা হচ্ছে এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য আশেপাশের, এই জন্য এটাকে বিশ্বের দ্বিতীয় সপ্তম আশ্চর্য হিসেবে ঘোষণা করা হয়। তৃতীয় যেটা, সেটা হচ্ছে রোমান কলোসিয়াম। এটা হচ্ছে ইতালির রোমে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয় এখান থেকে কিন্তু একবার প্রশ্ন আসছে যে কলোসিয়ামটা আসলে কি। এটা হচ্ছে একটা স্টেডিয়াম। এটা হচ্ছে বিশ্বের প্রথম যেটা খোলা আকাশ, অর্থাৎ কোনো ছাউনি নেই, সেটা হচ্ছে এই কলোসিয়াম। এটা প্রাচীন যুগে একটা বিশাল মঞ্চ হিসেবে ব্যবহার করা হতো। বিভিন্ন নাটক, তারপরে বিভিন্ন খেলাধুলা এখানে প্রদর্শন করা হতো। তো এটাও সপ্তম আশ্চর্যের একটি। চতুর্থ হচ্ছে চিচেন ইৎজা। এটা হচ্ছে মেক্সিকোতে অবস্থিত। এটা হচ্ছে মায়া সভ্যতার একটা ধ্বংসাবশেষ। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে যে এই মায়া সভ্যতাটা কোথায় অবস্থিত। এটা হচ্ছে মেক্সিকো বা মধ্য আমেরিকায় অবস্থিত। তারপরে মায়া সভ্যতারই একটা অংশ ধ্বংসাবশেষ একটা প্রাচীন নগরী, সেটা হচ্ছে চিচেন ইৎজা। এটা পিরামিডের মতো দেখতে। তারপরে পঞ্চম যে সপ্তম আশ্চর্য সেটা হচ্ছে মাচু পিচু। এটা হচ্ছে পেরুতে অবস্থিত। এটাও প্রাচীনকালের একটা সভ্যতা, সেই ইনকা সভ্যতার একটা অংশ। ষষ্ঠ যেটা তাজমহল, এটা আমরা জানি ভারতের আগ্রাতে অবস্থিত। তাজমহল আমরা জানি মুঘল যে সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ বেগমের জন্য একটা সৌধ নির্মাণ করেন, সেটাই হচ্ছে তাজমহল। এটা ভারতের আগ্রাতে অবস্থিত। সর্বশেষ যে সপ্তম আশ্চর্য সেটা হচ্ছে ক্রাইস্ট the radium. এটা ব্রাজিলে অবস্থিত। এই ক্রাইস্ট the রেডিয়ামস হচ্ছে সবচেয়ে উঁচু মূর্তি, এটা যীশু খ্রিস্টের মূর্তি। এটা হচ্ছে পাহাড়ের একদম শীর্ষ চূড়াতে যীশু খ্রিস্ট দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের সপ্তম আশ্চর্যের একটা অংশ। তো আশা করি আমরা এই সপ্তম আশ্চর্য মুখস্থ করব এবং এর ইতিহাস ঐতিহ্যটা আমরা একটু বিস্তারিত জানবো, কারণ এখান থেকে প্রশ্ন হয় বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন হয়েছে। তো ভবিষ্যতেও কিন্তু এখান থেকে প্রশ্ন হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।